নমস্কার বন্ধুরা, ছুটি কাটাতে বেরিয়ে পড়েছি। এটা ফ্রাইডের ভিডিও। বাইরের কন্ডিশন দেখো একবার, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, সেই সাথে এই মরুভূমির বালি উঠছে। এখন দুপুর দুটো, কেউ বলবে ভিজিবিলিটি ভীষণ কম, পুরো চারিদিক একদম বালুময় হয়ে উঠেছে। ইউএইর এই ওয়েদার কন্ডিশন না এত দ্রুত চেঞ্জ হয় যে কিছুই প্রেডিক্ট করা যায় না। সকালেই ঝলমলে ওয়েদার ছিল, আর এখন এই অবস্থা। খানিক আগে ছিটেফোঁটা একটু বৃষ্টিও পেয়েছি। তবে এই শীতকালেই যা একটু এখানে বৃষ্টি হয়, সারা বছর তো আর বৃষ্টির দেখা পাওয়া যায় না। যাক, দুবাইয়ের ওয়েদার এই মুহূর্তে অনেক ক্লিয়ার। এখন বিকাল পাঁচটা মতন বাজে। তবে এই টাইমে দুবাইয়ের রাস্তায় যে প্রবলেমটা ইদানিং ফেস করছি তা হলো এই যানজট, ট্রাফিক একেবারে স্লো। রাইট সাইডের বিল্ডিংগুলোকে দেখো, কি সুন্দর বড় বড় সব ফ্ল্যাগ ঝুলিয়ে রেখেছে। আবারও রাইট সাইডে দেখো মেট্রো লাইন, ট্রেন যাচ্ছে। আর ওই যে সবচেয়ে সুন্দর বিল্ডিংটা, মিউজিয়াম অফ the future, যার ভিডিও কিছুদিন আগেই আমি পোস্ট করেছিলাম। আর দেখো রাস্তা জুড়ে ফ্ল্যাগ দিয়ে সাজানো। এই সময় চারিদিকে এই ফ্ল্যাগ অথবা এই ফ্ল্যাগ কালারের লাইটিংস বা ডেকোরেটিভ পেপার সবই ফ্ল্যাগ কালারেরই দিয়ে চারিদিক সব সাজানো। আর জায়গায় জায়গায় এই কান্ট্রির হেরিটেজ অ্যান্ড কালচারের উপর প্রোগ্রাম হচ্ছে। এখনও তো সন্ধে হয়নি, সন্ধে হলেই তারপর সব লাইটিংগুলোও দেখা যাবে। এখন যে যাচ্ছি এই সন্ধে ছটা থেকে তিন্নিদের ফাইনাল রিহার্সাল আছে, আর কাল থেকে বিভিন্ন জায়গায় তিন্নিদের তিন দিন প্রোগ্রাম আছে, এই মিউজিক কনসার্ট আছে। সন্ধ্যের ঠিক মুখে এই বুর্জ খলিফাকে কি সুন্দর লাগছে দেখো। এই যে সামনের বিল্ডিংটা লাইট জ্বলছে, এটা বার্সেলো আল জাদ্দাফ হোটেল। এখানেই এখন তিন্নিদের ফাইনাল রিহার্সাল, ওখানেই যাচ্ছি আমরা। এই যে আগামী তিন দিন যে মিউজিক ফেস্টিভ্যালটা আছে যাতে তিন্নিরা বাজাবে, সেটাতে তিন্নিদের মিউজিক স্কুলের সাথে চেক রিপাবলিকের একটা মিউজিক কলেজের স্টুডেন্টরাও একসাথে কনসার্ট করবে। পঁচাত্তর থেকে আশি জন একসাথে বাজাবে। মানে কি পরিমাণ রিহার্সাল প্রয়োজন বুঝতে পারছো? কিছুটা অংশ একটু শোনাই তোমাদের। তার আগে দেখো তিন্নিদের টিচারকে তো তোমরা আগেও দেখেছো, ওনার পাশে যিনি, উনি এই চেক প্রজাতন্ত্রের মিউজিক স্কুলের টিচার। উনি ওনাদের ল্যাঙ্গুয়েজে এখন ওনার স্টুডেন্টদের বুঝিয়ে দিচ্ছেন আর কি।
আর এতক্ষণ ধরে যে রিহার্সাল চলছে তার জন্য এই বাচ্চাদের জন্য সমস্ত খাবার দাবারেরও এখানে ব্যবস্থা আছে। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, যাব এবার আমাদের হোটেলে। এই হোটেলটাও ভীষণ সুন্দর। দেখো কেমন ফ্ল্যাগ কালারের লাইট দিয়েছে এই বিল্ডিংটা, আর চারিদিকেই একদম আলো ঝলমল করছে আর কি, পুরো একদম আলো দিয়ে সাজানো। আর ওয়েদারটাও এখন ভীষণ সুন্দর, সবাই বেরিয়ে পড়েছে বাইরে। এই যে এরিয়াটা, এটা বার দুবাই। এবারে আমরা একটা হোটেল অ্যাপার্টমেন্ট বুক করেছি, যেখানে কিচেনও থাকবে আর কি। আসলে বেশি দিনের জন্য এলে কি হয়, মনে হয় একটু কিছু ঘরের খাবার খাই, রান্নাও করতে লাগে। ঢুকলাম হোটেলে, তিনি যে কি বলছে, আসলে এই হোটেলে আমরা আগেও এসেছি সেটাই হয়তো বলছে। রুমে ঢুকছি, এবার তিন্নির রিয়াকশান দেখো। হোটেলে থাকতে পারলে খুব মজা পায় আর কি।
এখানে কিছু Oh wow! Oh wow!
আজকের ডিনার আমরা কিনেই ঢুকেছি, কাছেই বাঙালি রেস্টুরেন্ট থেকে ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা আর ডিমের কারি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো তিন্নির প্রোগ্রাম আর সেই সাথে এই কান্ট্রির ন্যাশনাল ডের প্রোগ্রামও। সবাই খুব ভালো থেকো, টাটা।